ওরা রাজনৈতিক দল করবে এই মুহূর্তে আওয়ামী মাঠে অ্যাক্টিভ না বিএনপি প্রধান দল

সমস্যা হচ্ছে সরকারে যারা আছেন তারা সেটাই আসছি যেমন সরকারে থেকে আপনি এমন ফেসবুক স্ট্যাটাস দিবেন না দেওয়া উচিত হবে না যেটা দিয়ে আপনি স্পষ্টভাবে কিছু দলকে আলাদা করে ফেলছেন এবং আপনি রীতিমতো একটা রক্তাক্ত গৃহযুদ্ধ হয়ে যাবে ধরনের কথাবার্তা বলছেন অথবা তিপ্পান্ন বছরেও কোনো সংস্কার হয়নি রাজনৈতিক দলগুলো ফেল করেছে এই ধরনের বক্তব্য যখন উপদেষ্টাদের দিক থেকে আসে সেটা নিশ্চিতভাবেই খুবই নেগেটিভ সরকারের এই অবস্থান কোনোভাবেই হতে পারে না আমি তো র্যাদার বলবো যে উপদেষ্টাদের উচিত তাদের যিনি প্রধান আছেন চিফ অ্যাডভাইজার যা বলছেন সেটা ফলো করা বাংলাদেশে দুটো মিডিয়ার সাথে দুটো পত্রিকার সাথে ইন্টারভিউতে উনি স্পষ্টভাবে একটা কথা বলেছেন যে আমি বা আমরা ফ্যাসিলিটেটার আমরা আমাদের সংস্কার প্রস্তাবগুলো নেব নিয়ে রাজনৈতিক দলের সাথে বসব যতটুকু সংস্কার হয় ততটুকু করব মানে ওনার মধ্যে তো এই ক্ষোভ নাই যে তিপ্পান্ন বছরে কেউ কিছু করে না তাই আমরা সব করে যাব। না উনি বলেছেন যদি হয় হবে না হলে সংস্কার ছাড়াই নির্বাচন হবে কারণ উনি এটা প্রথম দিন থেকে বলছেন রাজনৈতিক ঐকমত্য ছাড়া আসলে কোনোভাবেই সংস্কার টেকসই হবে এটা উনি রিয়ালাইজ করছেন এখন আমাদের এই উপদেষ্টাদের জায়গা থেকে যখন এ ধরনের বক্তব্য আসবে সেটা অত্যন্ত ভুল বার্তা দেবে এবং ইনফর্মালিও যদি দেখা যায় যে তারা সরকারি পজিশনে থেকে কোনো না কোনো ফর্মে যে নতুন দল হচ্ছে তাকে সাহায্য করছে এটা শুধুমাত্র আমরা অন্য দলের জন্য নেগেটিভের কথা বলছি না এই যেটা তৈরি হতে যাচ্ছে সেটার জন্য নেগেটিভ আমাদের সো কল কিংস পার্টি যে ইমেজ সেই ইমেজ কিন্তু আসলে যথেষ্ট ক্ষতিকর একটা নতুন দল তৈরি হওয়ার পেছনে কারণ অলরেডি তাদের এই ভুলটা হয়ে গেছে এমনকি তারা এই সরকার থেকে যদি সরে এসেও যে তিনজন ছাত্র উপদেষ্টা আছে দলে যুক্ত হন স্টিল স্টুডেন্টরা সরকারের সাথে ইনফর্মালিও জড়িত আছেন এই পারসেপশান আছে কতটুকু জড়িত সেটা যে কেউ খোঁজ নিয়ে দেখতে পারেন কিন্তু পারসেপশন এটা এবং রাজনীতিতে পারসেপশন ম্যাটার করে অলরেডি তাদের সেই ড্যামেজ হয়েছে এবং আমি মনে করি এটা কোন পক্ষের জন্যই ভালো না এবং বাংলাদেশে ওই সংঘাতের জায়গাটা যাতে উস্কে দেয়া না হয় যদি অপরাপর বিরোধী দল বিশেষ করে প্রধান এই মুহূর্তের দল আমরা বিরোধী বলাটা হয়তো ঠিকও হচ্ছে না মানে সক্ষমতার বাইরে থাকা দল বিএনপির তারা যদি দেখে যে স্টুডেন্টদেরকে পেট্রোনাইজ করা হচ্ছে সরকারের দিক থেকে তখন অলরেডি বিএনপি তার প্রিভিয়াস কিছু এক্সপিরিয়েন্স থেকে আগে এক এগারো সময় যা হয়েছিল সেই ঝুঁকির কথা বলছে বিরাজনীতিকরণের কথা বলছে তারা সেই এক এগারোতে যে মাইনাস ট্যুর মতো চেষ্টা আছে সেগুলো প্রকাশ্যেই বলেছে সো ওর ওই ভীতিটা আরও বাড়বে যদি সেটা বাড়তে থাকে তাহলে বিএনপি কিন্তু মাঠে আরও বেশি অ্যাগ্রেসিভ হয়ে উঠবে এবং স্টুডেন্টদের সাথে একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হবে সুতরাং সরকারের অ্যাট কস্ট অ্যাভয়েড করা দরকার স্টুডেন্টরা তাদের মতো করে দল তৈরি করবে তারা রাজনীতি করবেন তাতে তাদের পাল অন্য রাজনৈতিক দলগুলোকে অন্তত শত্রুতার মতো করে না কিন্তু তার যে উদাহরণ পলিসি তার আগে ক্ষমতায় থাকার সময়কার ভুলগুলো নিয়ে সমালোচনা করুক তারা তাদের মতো করে দল করুক তারপর তারা যদি তাদের এজেন্ডা মানুষকে অ্যাস্টাবলিশ করে ক্ষমতায় আসতে পারে দেশ ফাইন কারণ তারা একটা কথা তো খুব বলছেন যে জনগণ সংস্কার চায় সুতরাং জনগণ যদি সংস্কার চেয়ে থাকে তাহলে তো এটা একটা নির্বাচনী এজেন্ডা হতে পারে তাদের দলের ইভেন এটাই মেইন ম্যানিফেস্টো হতে পারে বিএনপি সরকার একটা মানছে না তাদের ভাষায় যা যা আছে ওটা করবে না সো আমরা করব। এটা করে তারা ভোট চাক ভোট পেয়ে যদি তারা জিতে যায় তারা সব সরকার আফটার দ্য ইলেকশন করুক সরকারের কি করার আছে ইটস ভেরি সিম্পল আমি কোনোভাবেই মনে করি না মানে কারোর প্রতি কোনো পজিটিভ হওয়ার কিছু নাই সরকারের এটা একটা ভুল হয় ভুল হয় হচ্ছে আমি আগে প্রথম সেই প্রশ্নটা জবাব দেই স্টুডেন্টদের সাথে সরকারের নাম জড়িত হয় ট্যাগড হয়ে যদি ঝুঁকি হয় সেটা স্টুডেন্টরাই সেটা সাফার করবে রাইট ফাইন যদি একটা ইলেকশন পর্যন্ত সব কিছু যায় এবং ইলেকশন যদি ঠিকঠাক মতো হয় ইফ সাম পার্টি মনে করে যে এই যে তাদেরকে এই হেল্প করা হচ্ছে এটা আসলে একটা পরিকল্পনা যেটার মাধ্যমে আসলে দিনের শেষে বিএনপিকে মাইনাস করার চেষ্টা হবে আমি তাদের পারসেপশনের কথা বলছি সেই ক্ষেত্রে এই যে সাপোর্ট করা এই যে এক ধরনের নেক্সাস তৈরি হওয়া এটা কিন্তু তাকে ভৃত করে তোলে নির্বাচন হলে তো সমস্যা নেই তার ট্যাগ নিয়ে সে নির্বাচনে আমি মনে করি আমি সিরিয়াসলি মনে করি সরকার জড়িত আছে এটা দেখা গেলে এই ট্যাগ নিয়ে নির্বাচনে তারা যতটুকু ভালো করার কথা ছিল ততটুকু না করে আরও খারাপ করবে কিন্তু যদি এটার ইন্টারপ্রিটেশন এরকম হয় যে এই সাহায্য নিয়ে সরকার একটা কিংস পার্টি বানিয়ে তাকে ক্ষমতায় আনার চেষ্টা করবে বাই সাম ফর্ম অব ম্যানিপুলেশন এটা হবে কি ডিফারেন্ট আলোচনা কিন্তু কেউ যদি এই ভয়টা পায় তখন সেটা ক্ষতিকর এবং সেটা তখন মাঠকে আরো অস্থির করে তুলবে আর যেটা জরুরি কথা এটা এই ছাত্রদের নেতৃত্বে যে দল হতে যাচ্ছে যারা ছাত্র ছিল মুভমেন্টের সবাই জিল্লুর ভাই কথা মতে পারে এখন ছাত্র নাও থাকতে পারে কিন্তু ওই সময় সমন্বয়ক আমরা রাদার এভাবে বলি তাদের নেতৃত্বে যে দল হতে যাচ্ছে সেটা না অন্য যে কোনো দলকেও তার রাইট দেয়া রাষ্ট্রের দায়িত্ব সরকারের দায়িত্ব সে কোথাও যদি গেছে সেখানে যদি বিএনপি বা অপর কোনো দল তাদের উপরে কোনো সমস্যা করে সেটা প্রোগ্রাম করার সময় হোক অন্য সময় হোক সেটার জন্য আইনি ব্যবস্থা নেবে এটা শুধু ওদের ক্ষেত্রে না যে কোনো দলের ক্ষেত্রেই তো করতে হবে আবার উল্টো বিএনপি যদি কখনো কোথাও কাউকে দিয়ে এরকম দমন পীড়নের শিকার হয় কোথাও সেটাও তাকে রক্ষা করতে হবে এটা তো আসলে সরকারের বেসিক কাজ ওটা ইন করবে শেখ হাসিনার সময় যে অপ্রেস করে মেরে কেটে পিটিয়ে আমি সোজা করে ফেলবো সেটা হওয়ার কোনো স্কোপ নেই সেটা হতে সেটা ভবিষ্যতের বাংলাদেশে এটা শুধু এই সরকারের অধীনে না বিএনপি সরকার যদি ক্ষমতায় আসে আমরা ধরে নেই নির্বাচনের পর তার অধীনেও যদি এরা বা অন্য কেউ ছোট দল ক্ষুদ্র দল এমন কি কোনো নিষিদ্ধ দল ধরুন হিজবুত তাহারির একটা নিষিদ্ধ দল কিন্তু তাদেরকে ধরেও যদি তাদের যা যা লিগাল অ্যান্ড হিউম্যান রাইটস আছে সেগুলো যদি ভায়োলেট করে সেটাও সে করতে পারে না এবং আমরা সেটা নিয়েও কিন্তু তখন কথা বলবো তার রাজনীতির বাইরে তার রাজনীতি নিষিদ্ধ আছে সে রাজনীতি করতে পারে তারপর তাকে ধরে তার যে ডিউ প্রসেস আছে সেই প্রসেসে তার সাথে কাজ করতে হবে এর আগে যখন আওয়ামী লীগের সময় জামাত শিবিরের বিরুদ্ধে নানান রকম পদক্ষেপ নেওয়া হচ্ছে টাঙ্গুয়ার হাওয়ারে বইটার স্টুডেন্টরা ঘুরতে গেছে ওরা শিবির শিবির বলে ধরে নিয়ে চলে আসছেন এটা শিবিরের রাজনীতি বা জামাতের রাজনীতি সমর্থন করার প্রশ্ন না প্রশ্ন হচ্ছে ও শিবির করে এবং এগুলো কোনো নিষিদ্ধ দল না ওদের রেজিস্ট্রেশন গেছে ওকে আপনি ধরে এনে এটা করতে পারেন না ব্যাপারগুলো এইরকম সো ভবিষ্যতের বাংলাদেশেও আমরা এই দল ওই দল এমনকি বিএনপি নির্বাচিত হলে তার অধীনেও যদি হয় সেটার বিরুদ্ধে আমরা তো কথা বলবো কারণ শেখ হাসিনাকে আমরা সরিয়েছি যে কারণগুলোর জন্য সেগুলো রি করতে হবে আমরা চাইবো ভবিষ্যতের বাংলাদেশে এখন থেকে শুরু করে ভবিষ্যতে এই জিনিসটা এনশিওর থাকুক সে কারণে আমি বলছি যাতে এই ঘটনা না হয় যেহেতু বিএনপি কথাটা বলে ফেলেছে এবং আমরা হয়তো সম্ভবত ব্লেমও করতে পারি না কারণ এক এগারো সময় তাদের একটা খুব বাজে এক্সপিরিয়েন্স আছে তো তাদের ওই ঘর গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায় এরকম একটা সম্ভাবনা তো আসলে তার আছে ফাসল আপনি দিল্লিতে যাচ্ছেন এবং দিল্লির সঙ্গে বা পুরো ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে টানা পড়েটা এবং উত্তেজনাটা একটা তুঙ্গে এবং এখানে সাধারণ মানুষ সহ সরকার তো ইভেন প্রাইম মিনিস্টার সেটা আপনি দেখতেই পাচ্ছি এবং মেইন স্ট্রিম মিডিয়াগুলো আসলে বাংলাদেশের বিরুদ্ধে নানা প্রপাগান্ডায় ব্যস্ত সো আপনি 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 কীভাবে দেখছেন এবং এটা আসলে বাংলাদেশের দিক থেকে কীভাবে হ্যান্ডেল করা উচিত এবং আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব এটা বর্তাবে সো আপনার টেক এবং প্ল্যান এটার ব্যাপারটা কি যে ইন্ডিয়ান এখন তো আসলে মিডিয়া ধরেন আজ থেকে যদি বিশ বছর আগে চিন্তা করতাম তাহলে আমি শুধু মেন মিডিয়ার কথা চিন্তা করতাম বড় পত্রিকা বা বড় টেলিভিশন চ্যানেলস তারা কি বলতেছে এখন তো আসলে অনেক ডাইভার্সিফাইড ফিল এখন এক নর্মাল এক্স বা টুইটার যেটা বলি সেখানে আমাদের বাংলাদেশের কিন্তু প্রেজেন্স কম সেখানে কিন্তু হিউজ একটা ডিসইনফরমেশন ক্যাম্পেইন চলতেছে ফেসবুকে ফেসবুকে কিন্তু এমনও আছে ধরেন একটা বড় মিডিয়ার যে পরিমাণ ফলোয়ার্স একটা ইন্ডিভিজুয়াল